Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটিতে আমরা আলোচনা করব 200টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর, যেগুলি তোমাদের NTPC পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তো প্রত্যেকটি প্রশ্নই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে বাফার স্টক। বাফার স্টক হলো ভারত সরকার দ্বারা তৈরি কিসের স্টক? এটি হচ্ছে খাদ্যশস্যের স্টক। নেক্সট প্রশ্ন, মিশ্র অর্থনীতি বলতে কি বোঝায়? মিশ্র অর্থনীতি বলতে বোঝায় সরকারি ক্ষেত্র ও বেসরকারি ক্ষেত্রের সহাবস্থান। নেক্সট 3 নম্বর প্রশ্নটি হচ্ছে কার্গো সার্ভিস। কার্গো সার্ভিস কোন সেক্টরের কার্যক্রমের অংশ? এটি হচ্ছে টারশিয়ারি ক্ষেত্রের অংশ। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব যে জিএনপি কোথার পুরো অর্থ কী? জিএনপি কোথার পুরো অর্থ হচ্ছে gross national product. Gross national product জিএনপির full form. Next হচ্ছে ভারতের প্ল্যানিং কমিশনের নাম পরিবর্তন করে কি করা হয়েছে? এর সঠিক উত্তরটি হবে নীতি আয়োগ। আর এই প্ল্যানিং কমিশনের প্রধান হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কোন মডেলের ভিত্তিতে তৈরি হয়েছিল? এটি হচ্ছে প্রশান্তচন্দ্র মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব, কোন কমিটির দরিদ্র শনাক্তকরণের ভিত্তি হিসাবে জীবনযাত্রার ব্যয়কে নির্ধারণ করেছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সঠিক উত্তর হবে তেন্ডুলকার কমিটি। এটি হচ্ছে দরিদ্র শনাক্তকরণের ভিত্তি হিসাবে জীবনযাত্রার ব্যয়কে নির্ধারণ করেছে তেন্ডুলকর কমিটি। নেক্সট প্রশ্ন, অর্থনীতিতে সকল সংস্থার মোট মূল্যের যোগফলকে কি বলা হয়? জিডিপি বলা হয়। তাহলে জিডিপির ফুল ফর্ম দেখে নাও, gross domestic product. Gross domestic product হচ্ছে জিডিপির ফুল ফর্ম। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও যে NSSO পুরো অর্থ কী? NSSO এর ফুল ফর্ম হচ্ছে national sample survey organisation. National sample survey organisation এবং NSSO এটি প্রতিষ্ঠিত হয় 1950 সালে আর এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লিতে অবস্থিত। নেক্সট হচ্ছে NSSO ভারতের কোন মন্ত্রকের অধীনে কাজ করে? এটি হচ্ছে পরিসংখ্যান ও কর্মসূচি বাস্তবায়ন মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। সংবিধানের সভার প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি। এবং অস্থায়ী সভাপতি কে ছিলেন? অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা।
নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব যে কবে গণপরিষদে ভারতের জাতীয় পতাকা কর্তৃক গৃহীত হয়? ভারতের জাতীয় পতাকা গৃহীত হয় 22শে জুলাই 1947 সালে। নেক্সট প্রশ্ন, কবে ভারতের সংবিধান গণপরিষদ কর্তৃক গৃহীত হয়েছিল? 26শে নভেম্বর 1949 সালে। 26শে নভেম্বর 1949 সালে ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। আর ভারতের সংবিধান কবে কার্যকর হয়েছিল? 26শে জানুয়ারি 1950 সালে ভারতের সংবিধান কার্যকর হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও, ভারতীয় গণপরিষদের স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান কে ছিলেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন স্টিয়ারিং কমিটির চেয়ারম্যান। আর ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন আমাদের প্রথম রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন দেখে নেব, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? প্রস্তাবনার ধারণাটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নেওয়া হয়েছে। এক নাগরিকত্বের ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? এটি ব্রিটেন থেকে নেওয়া হয়েছে এক নাগরিকত্বের ধারণাটি। তাহলে প্রস্তাবনা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, এক নাগরিকত্ব নেওয়া হয়েছে ব্রিটেন থেকে। নেক্সট প্রশ্ন, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটি যুক্ত করা হয়েছে? 42তম সংবিধান সংশোধন 1976 সালে। নেক্সট প্রশ্ন দেখে নাও, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্যের মামলা কত সালে হয়েছিল? 1973 সালে হয়েছিল কেশবানন্দ ভারতী মামলা আর কেরল রাজ্যের মধ্যে যে মামলা হয়েছিল 1973 সালে হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী ভারত সরকার ভারতরত্ন এবং পদ্মশ্রী পুরস্কার প্রদান করে? 18 নং ধারা অনুযায়ী। নেক্সট প্রশ্ন, ভারতের সংবিধানে প্রস্তাবনা এখনও পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? একবার সংশোধন করা হয়েছে। কত সালে? 42তম সংবিধান সংশোধনে 1976 সালে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, কে সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন? সঠিক উত্তর হবে ঠাকুরদাস ভার্গব। ইনি হচ্ছেন প্রস্তাবনাকে সংবিধানের আত্মা বলেছেন। নেক্সট প্রশ্ন, কে সংবিধানের প্রস্তাবনাকে a key to the constitution বলে উল্লেখ করেছেন? আর্নেস্ট বার্কার। ইনি হচ্ছেন a key to the constitution বলে উল্লেখ করেছেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লেখিত লোকপাল ধারণাটি কোন দেশ থেকে গ্রহণ করা হয়েছে? সুইডেন থেকে লোকপালের ধারণাটি গ্রহণ করা হয়েছে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন।
নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও যে সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকার মৌলিক অধিকার থেকে বাতিল করা হয়? 44তম সংবিধান সংশোধন 1978 সালে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতীয় সংবিধানের নির্দেশক নীতি ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? অর্থাৎ DPSP, এটি হচ্ছে আয়ারল্যান্ড থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের জরুরি অবস্থার ধারণাটি নেওয়া হয়েছে জার্মানি থেকে। ভারতীয় সংবিধানের কত থেকে কত নং ধারায় মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? 12 থেকে 35 নং ধারায় বলা হয়েছে। এই 200 পেজের গুরুত্বপূর্ণ নোট তোমরা যারা আমাদের কাছে নিতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। প্রথমে ডিটেলস আকারে দেওয়া আছে, তারপর তোমাদের 1100-র মতো এই ওয়ান লাইনার প্রশ্ন উত্তর দেওয়া আছে। ভারতের উপরাষ্ট্রপতি পার্লামেন্টের কোন কক্ষের অধ্যক্ষ? রাজ্যসভার অধ্যক্ষ। আর রাজ্যসভার চেয়ারম্যান বা রাজ্যসভার চেয়ারম্যান, ভারতের উপরাষ্ট্রপতি ইনিই হচ্ছেন রাজ্যসভার চেয়ারম্যান। আর হচ্ছে ভারতীয় পার্লামেন্টের কোন কক্ষের অধ্যক্ষ? রাষ্ট্রপতি হচ্ছে রাজ্যসভার অধ্যক্ষ, আর এই উপরাষ্ট্রপতি হচ্ছে রাজ্যসভার হচ্ছে চেয়ারম্যান। নেক্সট প্রশ্ন, কার্যকালের আগে রাষ্ট্রপতি পদত্যাগপত্র জমা করতে চাইলে কার কাছ থেকে পদত্যাগপত্র জমা পাঠান? উপরাষ্ট্রপতির কাছে। কে সবচেয়ে কম সময়ের জন্য ভারতীয় রাষ্ট্রপতি হয়েছিলেন? সবচেয়ে কম সময়ের জন্য রাষ্ট্রপতি হয়েছিলেন নীলাম সঞ্জীব রেড্ডি। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও যে ভারতীয় সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রীর পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত? 25 বছর এবং মুখ্যমন্ত্রীর বয়সও 25 বছর। ভারতীয় পার্লামেন্টের দুটি অধিবেশনের মধ্যে কতদিনের ব্যবধান থাকে? 6 মাসের ব্যবধান থাকে। রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত বছর? রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ 6 বছর এবং লোকসভার সদস্যদের কার্যকালের মেয়াদ হচ্ছে 5 বছর। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতির পদচ্যুতি সংক্রান্ত প্রস্তাব সংসদের উভয় কক্ষের কতজন সদস্য দ্বারা সমর্থিত হয়? 2/3। রাষ্ট্রপতির পদচ্যুত সংক্রান্ত প্রস্তাব উভয় সদস্যের 2/3 সদস্য দ্বারা, কতজন সদস্য দ্বারা সমর্থিত? 2/3 সদস্য দ্বারা সমর্থিত। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের সংসদের কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নন? রাজ্যসভার সভাপতি সেই কক্ষের সদস্য নন। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকত্ব উল্লেখ আছে? 5 থেকে 11 নং ধারার পার্ট টুতে 5 থেকে 11 নং ধারায় নাগরিকত্বের ধারণা উল্লেখ আছে। ভারতীয় সংবিধানের কোন ধারায় মৌলিক অধিকারের উল্লেখ আছে? পার্ট থ্রিতে হচ্ছে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে 12 থেকে 35 নং ধারায়। আর মোট হচ্ছে 6টি মৌলিক অধিকার আছে, আগে 7টি ছিল, এখন হচ্ছে 6টি। এই 1978 সালে 44তম সংবিধান সংশোধনীর মাধ্যমে সম্পত্তির অধিকার যে মৌলিক অধিকারটি ছিল সেটি হচ্ছে বাতিল হয়েছিল। আর মৌলিক কর্তব্য কয়টি যদি বলে, মৌলিক কর্তব্য হচ্ছে 11টি, আগে ছিল হচ্ছে 10টি, এখন আরেকটি মৌলিক কর্তব্য যুক্ত হয়ে 11টি বর্তমানে আছে। ভারতীয় মূল সংবিধানের কয়টি ধারা আছে? 395টি ধারা আছে, 22টি পার্ট আছে বা অংশ আছে এবং 8টি তপশিল ছিল এবং বর্তমানে হচ্ছে 12টি তপশিল আছে আর 448টি বর্তমানে ধারা। নেক্সট হচ্ছে গ্রাম পঞ্চায়েতের সদস্য হওয়ার জন্য ন্যূনতম কত বছর বয়স প্রয়োজন? 21 বছর প্রয়োজন। আর পৌরসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম 21 বছর বয়সের প্রয়োজন। নেক্সট প্রশ্ন, গণপরিষদের উপদেষ্টা কে ছিলেন? BN রাও। ইনি হচ্ছেন গণপরিষদের উপদেষ্টা ছিলেন। সংবিধানের ধারণা প্রথম দেন MN রয় 1934 সালে। কবে গণপরিষদ গঠিত হয়? 1946 সালের 16ই মে। ক্যাবিনেট মিশন প্ল্যান অনুযায়ী গণপরিষদ গঠিত হয়। অনেকবার প্রশ্নটি জিজ্ঞেস করা হয়েছিল, গণপরিষদ গঠিত হয় কিসের প্ল্যান অনুযায়ী? ক্যাবিনেট মিশন প্ল্যান অনুযায়ী 1946 সালে 16ই মে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অংশে মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে? পার্ট 4A 51 এ নং ধারায় মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে। ভারতীয় সংবিধানের কোন ধারায় অ্যাটর্নি জেনারেলের উল্লেখ আছে? 76 নং ধারায় অ্যাটর্নি জেনারেলের কথা উল্লেখ আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের কোন ধারা বলে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা যায়? 360 নং ধারায় আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয়। তাহলে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয় 360 নং ধারায়। আর 368 নং ধারায় ভারতের সংবিধান সংশোধন করা যায়। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও যে সংবিধানের কোন ধারা অনুযায়ী প্রত্যেক রাজ্যে একজন রাজ্যপাল থাকবেন? 153 নং ধারায় অনুযায়ী প্রত্যেক রাজ্যে একজন রাজ্যপাল থাকবেন। রাষ্ট্রপতি রাজ্যপালের নিয়োগ করেন কোন ধারা অনুযায়ী? 155 নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করেন। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, রাষ্ট্রপতির কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির মৃত্যুদণ্ড রদ করতে পারে কত নং ধারায়? 72 নং ধারায়। অর্থাৎ রাষ্ট্রপতির যে পার্ডন ক্ষমতা বা হচ্ছে ক্ষমা করার যে ক্ষমতা সেটি কত নম্বর আর্টিকেলে আছে? সেটি আছে 72 নং আর্টিকেলে। ভারতের প্রথম ভাষা কমিশন গঠিত হয় কত সালে? 1955 সালে ভারতের প্রথম ভাষা কমিশন গঠিত হয়। জরুরি অবস্থার সময় কোন মৌলিক অধিকার স্থগিত করা যায় না? 20 এবং 21 নং ধারা যে আছে, 20 এবং 21 নং ধারা, এটি হচ্ছে জরুরি অবস্থাও হচ্ছে স্থগিত করা যায় না।
নেক্সট পরবর্তী প্রশ্ন, 1992 সালের 73তম সংবিধান সংশোধনী কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এটি হচ্ছে পঞ্চায়েতের সাথে যুক্ত। ভারতের নাগরিকত্ব আইন ইন্ডিয়ান সিটিজেনশিপ অ্যাক্ট পাশ হয় কত সালে? 1955 সালে ইন্ডিয়ান সিটিজেনশিপ অ্যাক্ট পাশ হয়। ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকা গৃহীত হয় কোন দেশের সংবিধান থেকে? অস্ট্রেলিয়া থেকে হচ্ছে যুগ্ম তালিকার ধারণাটি নেওয়া হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, লোকসভার স্পিকারকে পদচ্যুতি করতে হলে কতদিনের নোটিশ দিতে হয়? 14 দিনের নোটিশ পাঠাতে হয়। বিধান পরিষদের সদস্য হতে গেলে ন্যূনতম বয়স কত? বিধান পরিষদ, মনে রাখবে বিধান পরিষদের ন্যূনতম সদস্যের বয়স 30 বছর, 30 বছর। নেক্সট প্রশ্ন দেখে নাও, স্বাধীন ভারতের প্রথম লোকসভার স্পিকার কে ছিলেন? জিভি মাভলঙ্কর। ইনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম লোকসভার স্পিকার। রাষ্ট্রপতি ও উপরাষ্ট্রপতির নির্বাচন সমস্যা কে নিষ্পত্তি করে? রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির মধ্যে কোনো সমস্যা দেখা গেলে সেটি হচ্ছে সমাধান করে supreme court, supreme court. Next পরবর্তী প্রশ্ন দেখে নাও যে ভারতীয় সংবিধানের কোন ধারায় ধর্মের অধিকার বর্ণিত হয়েছে? 25 থেকে 28 নং ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার এটি বর্ণিত করা আছে। হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? 62 বছর। আর সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর বছরের বয়স হচ্ছে 65 বছর। সংবিধানের কোন অংশটিকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়? মুখবন্ধ বা প্রস্তাবনা অর্থাৎ প্রিয়াম্বেলকে হচ্ছে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতীয় সংবিধানের কোন ধারা সংসদের যৌথ অধিবেশন সম্পর্কিত? যৌথ অধিবেশন হচ্ছে 108 নং ধারায় বলা হয়েছে। মানি বিলের কথা বলা হয়েছে 110 নং ধারায়। তাহলে যৌথ অধিবেশন কত নং ধারায় আছে? 108 নং ধারায় আছে। কোরাম বলতে কি বোঝায়? লোকসভার মোট সদস্যের 10 ভাগের এক অংশ। তাহলে কোরাম বলতে বোঝায় লোকসভার মোট সদস্যের 10 ভাগের এক অংশ। কোনো বিল সংসদে পেশ করার আগে রাষ্ট্রপতির আগাম অনুমোদন প্রয়োজন। কোন বিল পেশ করার আগে রাষ্ট্রপতির আগাম অনুমোদন প্রয়োজন? অর্থ বিল বা অর্থাৎ মানি বিল। এটা হচ্ছে 110 নং ধারায় উল্লেখ করা আছে। নেক্সট প্রশ্ন, কোন ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট নাগরিকদের মৌলিক অধিকার রক্ষার্থে রিট জারি করতে পারে? 32 নং ধারায়, 32 নং ধারায়। রাজ্যসভার সর্বাধিক আসন সংখ্যা কত? 250 জন। আর লোকসভার সর্বাধিক আসন সংখ্যা হচ্ছে 550 জন। তাহলে রাজ্যসভায় হচ্ছে সর্বাধিক আসন সংখ্যা কত? 250 জন। আর লোকসভায় হচ্ছে 550 জন। সকল নাগরিকদের কথা বলা এবং মত প্রকাশের অধিকার কোন ধারায় বলা হয়েছে? 19 নং ধারায় বলা হয়েছে, অর্থাৎ বাক স্বাধীনতার কথা বলা হয়েছে 19 নং ধারায়।
নেক্সট প্রশ্ন দেখে নাও যে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার দ্বিতীয় স্তর কোনটি? ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার দ্বিতীয় স্তর হচ্ছে পঞ্চায়েত সমিতি। পঞ্চায়েত সমিতি। প্রথম স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, প্রথম স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, প্রথম স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তারপর হচ্ছে শেষ স্তর হচ্ছে জেলা পরিষদ। তাহলে ত্রিস্তরীয় পঞ্চায়েতের হচ্ছে দ্বিতীয় স্তরটি কি? পঞ্চায়েত সমিতি। তাহলে প্রথম স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় স্তর হচ্ছে পঞ্চায়েত সমিতি এবং তৃতীয় স্তর হচ্ছে জেলা পরিষদ। এভাবে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করা হয়। প্রথম স্তর গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় হচ্ছে পঞ্চায়েত সমিতি এবং তৃতীয় হচ্ছে জেলা পরিষদ। নেক্সট প্রশ্ন হচ্ছে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে নাগরিকদের বয়স, ভোটের বয়স 21 থেকে 18 করা হয়েছে? 61তম সংবিধান সংশোধন 1989 সালে। 61তম সংবিধান সংশোধন 1989 সালে ভোটের বয়স 21 থেকে 18 করা হয়েছে। কত সালে তথ্যের অধিকার আইন পাশ হয়? 2005 সালে। 2005 সালে তথ্যের অধিকার আইন পাশ করা হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও, মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ কত? 6 বছর। মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ 6 বছর অথবা 65 বছর, যেটি আগে হবে। তাহলে ইলেকশন কমিশনারের হচ্ছে কার্যকালের মেয়াদ কত? 6 বছর এবং 65 বছর, যেটি আগে হবে। নেক্সট হচ্ছে কত সালে পশ্চিমবঙ্গের বিধানসভা দ্বিকক্ষ থেকে এক কক্ষ বিশিষ্ট হয়? 1969 সালে। আর এই যে বিধান পরিষদ যে পশ্চিমবঙ্গে ছিল এটি 1969 সালে বিলুপ্ত করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান দিবস কবে পালন করা হয়? 26শে নভেম্বর ভারতের সংবিধান দিবস পালন করা হয়। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন ধারায় অর্থ কমিশনের কথা বলা হয়েছে? 280 নং ধারায় অর্থ কমিশনের কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের মূল কপিগুলি কার হাতে লেখা? প্রেম বিহারী নারায়ণ রায়জাদার হাতে লেখা। নেক্সট হচ্ছে ভারতীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী রাষ্ট্রপতি ইমপিচমেন্ট করা যায়? 61 নং ধারা অনুযায়ী রাষ্ট্রপতির ইমপিচমেন্ট করা যায়, অর্থাৎ অপসারণ করা যায়। নেক্সট হচ্ছে সংবিধানের তৈরি খসড়া কমিটি অর্থাৎ ড্রাফটিং কমিটি কবে গঠিত হয়? 1947 সালে 29শে আগস্ট। তাহলে ড্রাফটিং কমিটির হচ্ছে চেয়ারম্যান কে ছিলেন? Doctor B R Ambedkar. আর এটি গঠিত হয় 1947 সালের 29শে আগস্ট। কত সালে দলত্যাগ বিরোধী আইন চালু হয়? 1985 সালে 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে টেন্থ শিডিউলে আছে, এটি উল্লেখ করা আছে টেন্থ শিডিউল। তাহলে 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1985 সালে হচ্ছে দলত্যাগ বিরোধী আইন চালু হয়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এটি।
নেক্সট প্রশ্ন দেখে নাও, কে সরকারি আয়ের হিসাব রক্ষক করে? ক্যাগ। ক্যাগ হচ্ছে সরকারি রায়ের হিসাব করে, আর এই রাষ্ট্রপতি নিয়োগ করেন এই ক্যাগকে। আর এটি হচ্ছে 148 নং ধারায় উল্লেখ করা হয়েছে ক্যাগের কথা। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় ইউনিফর্ম সিভিল কোড প্রণয়নের কথা বলা হচ্ছে? 44 নং ধারায় হচ্ছে ইউনিফর্ম সিভিল কোডের কথা বলা হয়েছে। অস্পৃশ্যতা, সংবিধানের যে অস্পৃশ্যতা আছে অর্থাৎ আনটাচবিলিটি, সেটি অবলুপ্তির কথা বলা হয়েছে কত নং ধারায়? 17 নং ধারায়। কোনো রাজ্যের ডিস্ট্রিক্ট জাজ কার দ্বারা নিযুক্ত হন? কোনো রাজ্যের ডিস্ট্রিক্ট জাজ এটি হচ্ছে রাজ্যের গভর্নর দ্বারা নিযুক্ত হন। নেক্সট প্রশ্ন দেখে নাও যে বর্তমানে ভারতীয় টাকার রুপি চিহ্নের প্রবর্তক কে ছিলেন? এই যে রুপি যে বর্তমানে ভারতীয় যে টাকায় এই চিহ্নটা আছে, এটি প্রবর্তক কে করেছিলেন? উদয় কুমার। উদয় কুমার। কোনো রাজ্যের লোকসভার আসন সংখ্যা সবচেয়ে বেশি? উত্তরপ্রদেশের লোকসভার আসন সংখ্যা সবথেকে বেশি। ভারতের কোন প্রধানমন্ত্রী তার কার্যকালে একদিনও সংসদে যায়নি? চৌধুরী চরণ সিং, ইনি তার হচ্ছে কার্যকালে একদিনও সংসদে যাননি। ভারতের কোন অর্থমন্ত্রী সবচেয়ে বেশিবার বাজেট পেশ করেন? মোরারজি দেশাই, ইনি হচ্ছেন সবথেকে বেশিবার বাজেট পেশ করেন। ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক কে? ভারতের রাষ্ট্রপতি। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন তপশিলে বিভিন্ন ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে? অষ্টম তপশিলে। 370 নং ধারা কত সালে বাতিল করা হয়? 2019 সালের 5ই আগস্ট। 2019 সালের 5ই আগস্ট 370 নং ধারাটি বাতিল করা হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও, রাজ্য বিধানসভার অধিবেশনকে আহ্বান করেন? রাজ্যের রাজ্যপাল। রাজ্যের রাজ্যপাল রাজ্যের বিধানসভার অধিবেশন করেন। ভারতীয় সংবিধানের কোন তালিকায় কেন্দ্র রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন উল্লেখ করা হয়েছে? সপ্তম তালিকায়, অর্থাৎ সেভেন্থ শিডিউলে হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে যে সম্পর্ক সেটি বর্ণনা করা হয়েছে সপ্তম শিডিউলে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের 24 নং ধারায় কারখানায় শিশুদের নিয়োগ করা নিষিদ্ধ আছে কত বছর বয়সী? 14 বছরের কম বয়সী শিশুদের। নেক্সট প্রশ্ন দেখে নাও, ভারতের রাষ্ট্র ব্যবস্থা হলো যুক্তরাষ্ট্রীয় অর্থাৎ ফেডারেল। ভারতের রাষ্ট্র ব্যবস্থা তাহলে কেমন? ফেডারেল, যুক্তরাষ্ট্রীয়। ভারত গণতন্ত্রের পদ্ধতি বহুদলীয় ও সংসদীয়। ভারতের গণতন্ত্রের পদ্ধতি হচ্ছে বহুদলীয় এবং সংসদীয়। পিটের ভারত শাসন আইন, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়? 1784 সালে। 1784 সালে পিটের ভারত শাসন আইন পাশ হয়। কোন রক্তের গ্রুপকে সর্বজনীন গ্রাহক বলা হয়? এবি রক্তের গ্রুপকে সর্বজনীন গ্রাহক বলা হয়। এবি রক্তের গ্রুপকে সর্বজনীন গ্রাহক বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যের শাসকের নির্বাসনকে the life has gone out of the body হিসেবে উল্লেখ করা হয়? অবধ।
আউত। ভারতের জাতীয় কংগ্রেসকে প্রতিষ্ঠা করেন অ্যালন অক্টোভিয়ান হিউম 1885 সালে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট আরও 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। এভাবে তোমাদের যে আমাদের 1100 প্রশ্ন আছে সেগুলি কমপ্লিট করে দেব। আর আমাদের এই নোটটি প্রথমে হচ্ছে ডিটেলস আকারে করানো আছে। তোমরা যারা যারা আমাদের এই নোটটি নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারবে। আমাদের স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল সব প্রশ্ন উত্তর এখানে মিক্স আকারে এই নোটটি আমরা তৈরি করেছি। তোমরা যারা যারা এই নোটটি নিতে চাও, এখন মাত্র তোমাদের 50 টাকার বিনিময়ে এই নোটটি প্রোভাইড করা হবে। তোমরা যারা নিতে চাও আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 9547468988।